নাও হতে পারে, আবার দিন থেকে ব্যক্তি খারেজও হয়ে যেতে পারে। এখন আমাদেরকে বুঝতে হবে আহলুল বাইত কারা। আহলে বাইতের ডেফিনেশন নিয়ে অনেকে অনেক রকমের কনফিউশন তৈরি করেছে। প্রথমত কথা হচ্ছে আহলুল বাইত হচ্ছে তিন রকমের। আহলুল বাইত একটি হচ্ছে আন-নাসাবি, আহলুল বাইত আস-সুকনা, আহলুল বাইত আল বিলাদাহ। খুব ভালো করে মনে রাখবেন, আহলুল বাইত আন-নাসাবি যেটা, সেটা হচ্ছে আব্দুল মুত্তালিব এবং তার বংশধরগণ, বিশেষ করে হাশমি গোত্রের যারা, তাদেরকে বলা হয় আহলুল বাইতে নাসাবি। আর আহলুল বাইতে সুকনা যারা, তারা হচ্ছেন আল্লাহর হাবিবের সহধর্মিনীগণ, যারা হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, গোটা পৃথিবীর উম্মতের মাগণ, এরা হচ্ছে আহলুল বাইতে সুকনা। পবিত্র কোরআনুল কারিমে যে দুটো জায়গায় আহলুল বাইতের কথা আল্লাহ উল্লেখ করেছেন, সেই দুটো জায়গার মূলত আহলুল বাইতে সুকনা যারা নবী পরিবারের, বিশেষ করে নবীর সহধর্মিনী, তাদের দিকেই কিন্তু ইঙ্গিত করে বলা হয়েছে। এক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে লক্ষ্য করে বলা হয়েছে আহলুল বাইত, যেটি সূরাতুল হুদের মধ্যে এসেছে। আরেকটি সূরাতু আহজাব, সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, সেখানে যে আহলুল বাইতের কথা বলা হয়েছে, সেখানে মূলত আহলুল বাইতে সুকনার দিকে ইঙ্গিত করা হয়েছে। আরেকটি হচ্ছে আহলুল বাইতে বেলাদাহ, এটি হচ্ছে মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তান সন্ততি যারা, তাদেরকে আহলে বাইতের অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি একটু বাড়িয়ে বলেছেন যে মূলত আহলে বাইত বলতে আমরা যাদেরকে চিনি, মুস্তাদরাক আলা সহিহাইনের একটি হাদিস, হাদিসটি বাইহাকিতে এসেছে, হাদিসটি জামে তিরমিজিতে এসেছে, সেখানে যে কথাটি আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার গায়ে দেহ মোবারক একটি চাদর ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের মধ্যে প্রথমে আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রবেশ করালেন। দেন কিছুক্ষণ পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। এরপরে হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজনে আসলেন। এরপর নবীজি চারজনকে নিয়ে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহ এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো।
এই হাদিস দ্বারা বোঝা যায় আহলুল বাইত বলতে মূলত এখানে হাদিসের চারজনের কথা বোঝানো হয়েছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চারজনের কথা যদিও বলা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা বলতে গেলে নাসাবি, সুকনা এবং বেলাদা, এই তিন দিক থেকে আমরা এই তিনের মজমু আলাই হচ্ছে আহলুল বাইত। আল্লাহু আকবার বলেন। এখন এই যে আহলুল বাইত, এদেরকে আমরা কেন ভালোবাসবো? আজকের সমাজে আমরা অনেকেই দাবি করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ দাবি করার নয়, এটি আমলের নয়, বরং এটি একটি আকীদার বিষয়। কথা বলুন।